চমৎকার একটা লাল গরু এইটার দাম কত চাচ্ছেন আপনারা এক সত্তর এক সত্তর চাচ্ছেন বাজারে কি এই এক যাচ্ছে আজকে না খাদ্য ভেঙ্গে বলছে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিবিউ আর আমরা আছি হাজারিবাগ বেরিবাদ যে হাট সেই হাটটিতে রয়েছি মূলত এই হাটটি হাজারিবাগ লেদার টেকনোলজি কলেজ মাঠ হাট নামে পরিচিত এবং সেই কলেজ মাঠ থেকে শুরু করে হাজারিবাগের অলি গলি দিয়ে এসে এই বেরিবাদেও এই বিস্তৃত হয়েছে এই হাটটি এবং অনেক বড় একটি হাট বলা চলে কারণ সুবিশাল জায়গা বেরিবাদের মধ্যে আছে হাজারিবাগের ভেতরে রেজার টেকনোলজি কলেজের আশেপাশে হাজারিবাগেও এই হাটটি রয়েছে এই হাটটি আপনি ঘুরে দেখতে পারেন এখানে বিভিন্ন সাইজের গরুগুলো এই হাটে রয়েছে এবং আমরা মানে যে সুলভ মূল্য সেটাও বলা চলে সেই মূল্যে আপনারা এখান থেকে বিভিন্ন সাইজের যার যেটা পছন্দ ছোট মাঝারি বড় সব ধরনের গরু কিন্তু এই হাতে পাবেন হত ভুল ভাই দাস না আধার রাখেন আধার রাখেন বিক্রি করলেন একশো পঞ্চাশ একশো পঞ্চাশ লেখা পঞ্চাশ

যাক শুকুঞ্জাব লাগবে একশোপুর সন্ধ্যে চার লাখ আশি কোথেকে আনছে গোট এটা মানিকগঞ্জ মানিকগঞ্জে কোন থানা হরিরামপুর থানা থেকে বেশ চমস্কার কি নাম ভাই আপনার এই তুমি চাব কি নাম মোহাম্মদ রউদুল শেখ কোত্থেকে আনছেন এটা মানিকগঞ্জ

হাসিল ঘরের পাশেই বেশ বড় সরো একটা গরু আমার চোখে পড়লো এই গরুটি যেই ভাইয়ের ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার আমার নাম কামরুল ইসলাম পলাশ কামরুল ইসলাম পলাশ এটা কোথ আনছেন এটা বরিশাল বাবুগঞ্জ থানা কেদারপুর ইউনিয়ন কেদারপুর ইউনিয়ন এটা কি আপনার পালা গরু জি জি আমার পালা গরু এটা কত বছর পালছেন এটা এটা আমি আট বছর যাবত পালি আট বছর যাবত পালন আট বছর যেহেতু পালেন এটা কোন নাম দিছেন গরুটার জি কি নাম দিছে বাদশা নামে পরিচিত বাদশা মানে বরিশালের বাদশা জি বেশ বড় সরো এটা তো মানে অনেক মানে বয়স কত হবে গরুটার এটা এই গরুটার বয়স আট বছর এই গরুটার জন্ম আমার ফার্মে একত্রিশ তারিখ হ্যাঁ একত্রিশ তারিখ একত্রিশ তারিখে আনছেন কত বলছে এই পর্যন্ত এ পর্যন্ত নয় সাড়ে নয় বলছে নয় সাড়ে নয় বলছে বেশ বরিশালের বাদশা এটি আপনারা আপনি এইখানেই আছেন তাই তো এটি হচ্ছে 5 নাম্বার হাসিল ঘরের পাশে এই আমার মনে হয় ঢাকা সিটিতে এটার মতো সৌন্দর্য এবং ও এর মতো গরু নাই বাহ চমৎকার একটি গরু এবং এটি 5 নাম্বার হাসিল ঘরের পাশে এই গরুটি দেখতে পাবেন

কি নাম ভাই আপনার হাবিব হাবিব কয়টা গরু আনছেন আপনারা আমি দুইটা আনছি এই একটা আছে এই একটা আছে একটা বিক্রি হইছে এটা কত দাম চাচ্ছেন দাম চাইতেছি 2 লাখ 80 হাজার 2 লাখ 80 চাচ্ছেন আর একটা কত দাম দিচ্ছেন ভাই আর একটা 200 বেচা হইছে 200 বেচছেন

আজকে সকাল বেলায় আজকে বিক্রি দুইটা বিক্রি করে ফেলছেন এই যে এখন যেই গরুটা ধরে আছেন চমৎকার একটা লাল গরু এইটার দাম কত চাচ্ছেন আপনারা চাচ্ছি 170 170 চাচ্ছেন তো বাজারে কি এই 170 যাচ্ছে আজকে না খাল দার ভেঙে বলতেছে মানে দের পর্যন্ত বলতেছে দের বেশি দার ভেঙে বলছে দের দের বলতেছে এবং বেশ চমৎকার ইষ্টপুষ্ট একটা গরু যারা এই সাইজের গরু পছন্দ করেন তারা দেখতে পারেন যে এই যে গরুগুলো খুবই ভালো আর সিরাজগঞ্জের গরু তো সিরাজগঞ্জের গরুগুলো খুব হৃষ্টপৃষ্ট হয় এই যে এই হচ্ছে গরুগুলো এই দুইটাই তো সেম দাম চাচ্ছেন নাকি না এটা কম বেশি আছে এটা কত এটা আশি এটা আশি চাচ্ছেন জি জি তো এবার কি মনে হয় এবার হাট কেমন হবে গতবারের তুলনায় এবার কি হাট ভালো হবে একটু কম হবে এবার একটু দাম কম থাকবে জি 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 সুপ্রিয় ভিওয়ার আমরা এখন আছি একটি যে পাঁচ নাম্বার কাউন্টারে আমরা যে এটার ইজারাদারের যে প্রতিনিধি তার সাথে কথা বলছি আসসালামু আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আপনার নামটা বলবেন আমার নাম মোহাম্মদ জাভেদ নাসিম জাভেদ নাসিম ভাই তো আপনারা এইটা তো সবচেয়ে বড় কাউন্টার নাকি এইটা জি আমাদের এটা এইটা পাঁচ নাম্বারটা সবচেয়ে বড় কাউন্টার তো এই বছরে কেমন গরুর আমদানি বা বিক্রি কেমন হচ্ছে বলেন আমদানি গড়ে তো হয়েছে অনেক বিক্রি এখন কম হচ্ছে বিক্রি কম মানে সাধারণত তো মানে মানে চান রাতেই তো বিক্রি বেশি হয় সাধারণত এই সময় এই সময় মানে ঈদের দুদিন আগে আমাদের ছয় থেকে সাতটা কাউন্টার থাকে সেখানে আমরা

আ মানে এইখান থেকে আপনাদের এই হাটটা এই বেরিবাতে কত থেকে কোন পর্যন্ত আছে আমাদের এটা সেকশন থেকে শুরু একবারে হচ্ছে জরিনা সিদ্দিক মেডিকেল কলেজ এদিকে এই পাশে এই পাশে হচ্ছে আপনার এই রাস্তা দিয়ে সুজা হাজারিবাগ বাজারে হাজারিবাগ বাজার বাজার হয়ে লেদার টেকনোলজি মাস মাঠ পর্যন্ত হ্যাঁ ওই পর্যন্ত পুরোটা তো সুপ্রিয় ভিউয়ার একজন ইজারাদারের প্রতিনিধি কাছে শুনলেন যে এই বছর বেশ অনেক গরু রামদানি আছে আপনারা অনায়াসে আসতে পারেন যারা চাচ্ছেন যে শেষ মুহূর্তে কিনবেন শেষ মুহূর্তে আসলে প্রত্যেকবারই কিন্তু একটা মানে দোলা চলে থাকে গরুর আমদানি বেশি থাকলে দাম কমে যায় আমদানি কম থাকলে কিন্তু গরুর সংকট দেখা দেয় সেই ক্ষেত্রে আগে ভাগেই কিনে ফেলে ভালো ধন্যবাদ আপনাকে আপনার ভালো হ্যাঁ ভালো মালন হ্যাঁ পালার গরু হ্যাঁ এটা পালার গরু